আসসালামু আলাইকুম সুপ্রিয় দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীরা, তোমরা যারা ইন্টার ফার্স্ট ইয়ারে ভর্তি হবা, তোমাদের কোন কলেজে ভর্তির জন্য কত পয়েন্ট প্রয়োজন, সকল কলেজে বাংলাদেশের যত কলেজ আছে সকল কলেজের পয়েন্ট তালিকা তোমাদেরকে দেখাবো। অবশ্যই এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখো। তো এটা হচ্ছে যশোর বোর্ডের, আমি সকল বোর্ডে তোমাদের দেখাবো। যশোর বোর্ডে দেখো কোন কোন বোর্ডে কত পয়েন্ট লাগবে। তো আমি তোমাদেরকে পিডিএফ ফাইলটাই দেখাই দিব, ঠিক আছে? আমি ভিডিওটা বড় করব না, জাস্ট পিডিএফ ফাইলটা ডাউনলোড কর মানে ডাউনলোড দিবে, দিয়ে তোমরা এখান থেকে দেখে নিও, ঠিক আছে? আমি যেহেতু যশোর বোর্ডের, প্রথমে যশোর বোর্ডটা আমি দেখাচ্ছি। তো এটা হচ্ছে বাঘারপাড়া, আমাদের বাঘারপাড়া দেখো। তো আমাদের কলেজ ন্যূনতম জিপিএ, যে আমি হচ্ছে এই কলেজে অধ্যয়নরত অবস্থায় আছি, শহীদ সরকারি শহীদ, মানে এবার হচ্ছে আমার শেষ হয়ে যাবে, মার্চ অনার্স ফার্স্ট ফাইনাল ইয়ারে আছি। তো আমাদের কলেজের ন্যূনতম জিপিএ হতে হবে থ্রি পয়েন্ট, ঠিক আছে? ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট যারা আছে তারা আছে আমাদের এই কলেজে ভর্তি হতে পারবা। যেহেতু সরকারি কলেজে ন্যূনতম জিপিএ আছে তোমাদের থ্রি পয়েন্ট। তবে মির্জাপুর মহিলা কলেজে দেখো ন্যূনতম জিপিএ দিয়েছে তারা হচ্ছে ওয়ান পয়েন্ট, ঠিক আছে, একদম কম। আর যেহেতু মহিলা কলেজ, তো তোমাদের সকল বোর্ডের এখন হচ্ছে ইয়েটা দেখাচ্ছি। আমি তোমাদের ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে দিব, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব এবং কমেন্টের শুরুতে লিঙ্ক দিয়ে দিব, যেখানে তোমরা ক্লিক করলে তোমরা সরাসরি এই পেজটাতে চলে আসবা। আসার পরে দেখবা এখানে তোমাদের তালিকা রয়েছে বরিশাল বোর্ডের, যশোর, তারপর চট্টগ্রাম বোর্ডের, কুমিল্লা বোর্ডের, দিনাজপুর বোর্ডের, ঢাকা বোর্ডের, যশোর বোর্ডের, মাদ্রাসা বোর্ডের, ময়মনসিংহ বোর্ড, সিলেট বোর্ড এবং রাজশাহী বোর্ড। তো তোমাদের তোমরা যে বোর্ডের শিক্ষার্থী সেই বোর্ডে জাস্ট এখানে তালিকা ক্লিক করে দিবা। মনে করো তুমি হচ্ছে ঢাকা বোর্ডের শিক্ষার্থী, জাস্ট এই ঢাকা বোর্ডে একটা ক্লিক করে দিবে। দেওয়ার পরে তোমাদের যে ইয়ে থাকবে, তোমাদের যে হচ্ছে মেইল থাকবে, মেইলে চলে আসবে। যেখানে একটা মেইল সিলেক্ট করে জাস্ট ওপেন ক্লিক করবা। ওপেন করলে তোমাদের এই পিডিএফ ফাইলটা চলে আসবে। পিডিএফ ফাইলে তোমরা দেখে নিতে পারবা। এই যে দেখো ঢাকা বোর্ডের ন্যূনতম জিপিএ যে, তো এটা হচ্ছে ঢাকা বোর্ডের। তো এই হচ্ছে সিস্টেম। তোমরা এখান থেকে তোমরা দেখবা, এখানে দেখো তোমাদের যে মনে করো একটা কলেজ, কিশোরগঞ্জ কলেজ, তার ইআইএন নাম্বার হচ্ছে এত। তো ওই কলেজের নাম এটা, বাংলা, তারপর হচ্ছে সায়েন্স, তোমাদের সায়েন্সের ন্যূনতম জিপিএ হচ্ছে টু পয়েন্ট। তারপর হচ্ছে দেখো মিনিমাম জিপিএ, এখানে মিনিমাম জিপিএ মানে মিনিমাম জিপিএ তোমাদের এটা। তারপর এই যে এখানে ডিটেলস দেওয়া রয়েছে, তো এখান থেকে তোমরা এভাবে দেখে নিও। তো আশা করি এই ভিডিওটির মাধ্যমে তোমরা হচ্ছে অনেক উপকৃত হয়েছো। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিও। এই ভিডিওটি তোমাদের সকল বন্ধুদেরকে শেয়ার করো এবং যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আর যারা পেজটি ফলো করোনি পেজটি ফলো করে রাখো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।